জয় হিন্দ বন্ধুরা, আজকে তোমাদের সাথে আলোচনা করব সাংকেতিকরণ এবং অসাংকেতিকরণ। এই ধরনের যে রিজনিংগুলো ম্যাক্সিমাম পরীক্ষাতে অনেকেই ঠিকঠাক করতে পারে না, অনেক সময় লাগিয়ে দেয়। আজকের এই দুটোই যে সমস্যার সমাধান আজকের ভিডিওতে তোমরা অবশ্যই পাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ঠিক মতন দেখো, তাহলে এই বিষয় নিয়ে তোমাদের সমস্যা থাকবে না। তোমাদেরকে ডিটেলসে আর শর্টকাট দুটোতেই আমি তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। দেখো, একদম প্রথম প্রশ্ন তোমরা খেয়াল করতে পারছো যে এখানে যেমনটা রয়েছে যে একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষা অনুযায়ী মানে 2 5 6 এর অর্থ হচ্ছে you are good, আর 6 3 7 এর অর্থ হচ্ছে we are bad, আর 3 5 8 এর অর্থ হচ্ছে গুড অ্যান্ড ব্যাড। তাহলে অ্যান্ড এর সংকেত কী হবে? দেখো তোমাদেরকে সাজিয়ে রেখেছি যাতে তোমাদেরকে তাড়াতাড়ি বোঝাতে পারি। দেখো এখানে যেমনটা রয়েছে তেমনটা সাজিয়ে রেখেছি। 2 5 6 এর অর্থ হচ্ছে you are bad, তারপরে 6 3 6 3 7 এর অর্থ যেটা সেটা we are bad, তারপর 3 5 8 গুড অ্যান্ড ব্যাড। তাহলে এখান থেকে আমাদের বের করতে হবে কি, এখান থেকে আমাদের বের করতে হবে অ্যান্ডের অর্থ কী। মানে এই যে অ্যান্ড দেখতে পাচ্ছ, অ্যান্ড অ্যান্ড কথা এটার অর্থ কী। তাহলে কি করবে, পরীক্ষার খাতায় তাড়াতাড়ি যদি করতে পারো, যারা তাড়াতাড়ি করে যদি লিখতে পারো এই জিনিসগুলোকে, বা এখানে দেখে দেখে প্র্যাকটিস করতে গিয়ে দেখে দেখেও টার্গেট করে নিতে পারবে। এবার কি করবে, এরকম যা আছে তাড়াতাড়ি করে লিখে নেবে। লেখার পরে যেটাকে বলবে, যেরকম এখানে বললো যে অ্যান্ড, মানে এইটার অর্থটা কি সেটা আমাদের বের করতে হবে। তো দেখো অ্যান্ড অ্যান্ড কি কোথাও আছে আর? দেখো তো এখানে টোটালটার মধ্যে কোথাও আছে? নেই, একদমই নেই। তাহলে আমরা অন্যের সাপোর্ট নেব। সাপোর্ট নেব কি, যে ব্যাড রয়েছে, ব্যাডটাকে অন্য কিছুভাবে গোল করব, মানে যেরকম চারকোনা করলাম, কি করলাম, চতুর্ভুজ টাইপের করলাম, তাই না? তাহলে এই দুটো ব্যাটকে আমরা সেম করলাম। ঠিক দেখবে এইখানের মধ্যে কমন থাকা মানে কি, অ্যাকচুয়ালি কি, এগুলোকে এগুলোকে এগুলোকে, মানে এগুলোর সাংকেতিক রূপ হচ্ছে এগুলো। তার মানে আমরা একটা কাজ করছি, এই লাইনেও ব্যাড রয়েছে, এই লাইনেও ব্যাড রয়েছে, মানে এইটার মধ্যে ব্যাড, এটার মধ্যে ব্যাড। প্রথম প্রশ্নটা তোমাদেরকে একটু ডিটেলসে আস্তে ধীরে বোঝাচ্ছি, পরেরগুলো তাড়াতাড়ি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো ব্যাড, ব্যাড মানে এখানে এর মধ্যেও লাইন আছে, এটা আছে, তার মানে এইখানে ডবল কমন কেউ আছে দেখো, হ্যাঁ দেখো এইখানে আমাদের 3 আছে, আর এইখানেও আমরা আমাদের পেলাম কি 3 পেলাম। তাহলে আমাদের এইটুকু তো ক্লিয়ার হয়ে গেলাম যে আর দেখো কেউ মিল নেই, এর মধ্যে 6 নেই, 6 6-এর কোনো মিল নেই, 7-এর কোনো মিল নেই, আর বাদ বাকি কিছু মিলই নেই এক কথা। তার মানে বুঝে গেলাম যে ব্যাড, এই ব্যাড মানে আমাদের 3, বোঝা গেল। এবার দেখবো এই দেখো আর, তাহলে এটাকে অন্য কিছু করবে, এমন একটা মানে আঁকাবে যাতে আমাদের বুঝতে কি হয় সুবিধা হয়ে যায়। ত্রিভুজ করে দিলাম এটাকে আর কে, তাহলে দেখো তো এই লাইনে লাইনে মিল কোথায় আছে, দেখো এই দেখো পেয়ে গেলাম, দেখতে পারলে এটাকে ত্রিভুজ মানে 6 6 6-এর মিল পেলাম, আর কেউ ওকে মিল কিন্তু পেলাম না। এবার ভালো করে খেয়াল করতে হচ্ছে 7, এই যে 7টা, 7টা মানে উই. আচ্ছা আর কোথায় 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 কোথায়, এই যে গুড, এই গুড, তাহলে কি করি কি করি কি করি কি করি, এটাকে এরকম দাগ দিই, একটা দাগ দিই, ঠিক আছে, একটা বা দুটো দাগ দিলাম।
দুটো দাগ জাস্ট আমাদের চেনার জন্য তাড়াতাড়ি করে। গুড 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 মানে এটা কিসের মিল আছে? দেখো 5-এর মিল আছে, দুটো দাগ দিয়ে আমরা বুঝে নিলাম 5-এর মিল আছে। তাহলে বুঝতে পারছো যে এই 3 মানে হচ্ছে তো ব্যাড, এই 5 মানে হচ্ছে কি গুড, তাহলে 8 মানে কি একটা জিনিসই পড়ে আছে, আর এখানেও তো আমাদের কি এই অ্যান্ডই তো পড়েছিল, তার মানে বুঝতে পারলে এই অ্যান্ড মানে কি 8। বোঝা গেল ক্লিয়ার? এবার যদি আমরা প্রত্যেকটা যদি চাইতো বা আমরা যদি প্রত্যেকটা তো বুঝতে চাইতাম, তার মানে তো এখান থেকে বুঝেই নিলাম ব্যাড মানে কি এই যে চার কোণা চার কোণা মানে চতুর্ভুজ করে দিয়েছি 3, তার মানে অ্যান্ড মানে পেয়ে গেলাম 8, গুড মানে পেয়ে গেলাম, আর বাদ বাকি তো আমরা ওইভাবে ওইভাবে বুঝেই নিলাম। আর এখানে 7 মানে কি উই, 7 মানে কি এই যে উই, 7 মানে উই, 7 মানে উই, তারপরে এদিকে 2 মানে এগুলি আমরা নির্দিষ্ট হিসাবে তো আচ্ছা এখানে 5, তাহলে 2 মানে কি ইউ, মানে আমরা সবগুলিকেই আমরা কিন্তু নির্দিষ্ট হিসেবে পেয়ে গেলাম। এবার আমাদের যেটা চাইছে সেটাকে দ্রুত আমরা ক্যালকুলেশন করে নিয়ে চলে আসবো, বাস এইটুকুই হচ্ছে আমাদের মেন কাজ। তো বুঝতে পারলে আশা করি। এবার আমরা দ্বিতীয়টাতে যাবো। দ্বিতীয় প্রশ্ন কি আছে আমরা চলো দেখবো একটু আর কি চাইছে। চলো দ্বিতীয় প্রশ্ন বলছে কোনো সংকেত অনুযায়ী নিক কো লা নাম মানে হচ্ছে গিয়ে he has come. দেখো এখানে লিখেও রেখেছি তোমাদেরকে যাতে তাড়াতাড়ি করে বোঝানো যায়। লা লিট কট মানে হচ্ছে কাম here quickly, আর এদিকে কো পা গো মানে হচ্ছে he has gone. তাহলে হি এর সংকেত কী হবে সেটা আমাদের কিন্তু চাইছে। সবকটা তোমাদেরকে লিখে রাখলাম যাতে তাড়াতাড়ি ভিডিওতে সময় নষ্ট না হয়। এবার আমাদের চাইছে কি, চাইছে হচ্ছে হি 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 চাইছে, হি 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 কোথায়, এই যে এটাকে চাইছে। প্রথমে এটাকে গোল করে দিলে, আর কোথাও দেখে হি নেই, তাহলে আমরা অন্যগুলির সাহায্য নেবো। তাহলে দেখো এখানে কাম রয়েছে, এখানে আমাদের কি রয়েছে, এখানে আমাদের কাম রয়েছে। তাহলে আমরা অন্য কোনোভাবে একটু গোল করে দিলাম, গোল বলতে আমরা আয়তক্ষেত্র বানিয়ে দিলাম এটাকে। তাহলে দেখো এই লাইনে, এই লাইনটার মধ্যে আর এই লাইনটার মধ্যে কমন কি আছে দেখো তো, এগুলো তো এগুলিকে অনুসরণ করছে না, আশা করি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তাহলে কাম কাম মানে এখানেও এই লাইনেও কাম আছে, এই লাইন। তাহলে চলো তো দেখি এর মধ্যে কি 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 আছে, কি আছে, কি আছে। এই দেখো লা, দেখতে পাচ্ছ লা, এই যে লা, এটার মধ্যেও কি আছে লা। তার মানে কি আমরা বুঝতে পারলাম যে এর মধ্যেও লা আছে, এর মধ্যেও লা আছে, তার মানে এর মধ্যেও কাম আছে, এর মধ্যেও কাম আছে। তাহলে আমরা বুঝে নিলাম যে কামের অর্থ কি লা। এইটুকু তো আমাদের ক্লিয়ার হয়ে গেল। এবার আমরা অন্যগুলিকে টার্গেট করবো। হ্যাজ, হ্যাজটাকে চিনে নিতে পারলে তো হি বেরিয়ে পড়বে এই লাইনের মধ্যে, তাই না? তাহলে হ্যাজকে আমরা কি করলাম, আমরা বেশি কিছু খাটতে যাব না, এটাকে আমরা কি করলাম হ্যাজ বানালাম। এই দেখো এখানেও আমাদের কি হ্যাজ রয়েছে, তাহলে হ্যাজ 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 মানে এই লাইনে আর এই লাইনে মিল আছে, কি আছে দেখো কো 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 মিল আছে, কো কো আমাদের কি আছে মিল আছে, ঠিক আছে। তাহলে আমরা বুঝে নিতে পারলাম যে নিক, নিক কথার অর্থ কি, নিক কথার অর্থ হচ্ছে এটা, বা আমরা বলতে পারি এটা, হি মানে নিক, বুঝতে পারলে? আর বাদ বাকিগুলো তো আমাদের দরকার নেই, কেন ওগুলো তো চাইনি। এবার যদি প্রত্যেকটা চাইতো তাহলে আমরা কমন কমন করে বের করতাম, যেমনটা এখানে আর কি কমন দেওয়ার দরকারও তো নেই, আমাদের তো শুধু চাইছে হির অর্থ কি নিক, বাস ওইটুকু আমরা বের করলে আমাদের অ্যান্সার হয়ে গেল।
এইবার আমরা চলে যাবো 2 নম্বরটা আমাদের ক্লিয়ার হয়ে গেল। এবার আমরা চলে আসবো যে আমাদের 3 4 5। তারপর তোমাদের জন্য একটা হোমওয়ার্ক আছে, অবশ্যই করবে। দেখো তিনেরটা কি বলছে, তিনেরটা যেটা বলছে যে কোনো সংকেত অনুযায়ী হট ব্রাউন ট্রি, যেটা মানে হচ্ছে কি 1 2 3, ভেরি হট ডে মানে হচ্ছে 5 3 5 6, আর হচ্ছে ডে অ্যান্ড নাইট মানে হচ্ছে 5 8 9। ভেরি এর সংকেতটা কী হবে সেটা আমাদের চাইছে। সব করে তোমাদেরকে লিখে রাখছি। এবার কি ভেরি, ভেরি মানে ভেরি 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 মানে এটা, তাই না? এটার সংকেতটা কী হবে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এটা বের করবো কি করে, অন্যগুলির হেল্প নেবো। তার মানে কি এটাকে আমরা অন্য কিছু বানিয়ে নিচ্ছি, হট, এটার মধ্যেও হট, কারণ এগুলোকে চিনে নিতে পারলে তো এটা বেরিয়ে পড়বে, তাই না? তাহলে hot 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 মানে এখানে আমাদের কি আছে, এই দেখো এটা আমাদের গরম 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 3, ঠিক আছে। এবারটা আমাদের এই ডেটা বের করব, কেন আমাদের এই ডেটা বের করতে পারলেই তো আমাদের ভেরি বেরিয়ে পড়বে। ডে এই দেখো এখানে এখানে ডে রয়েছে, তাহলে এটাকে আমরা কিছু বানিয়ে দিলাম, ত্রিভুজ বানিয়ে দিলাম আমাদের চিনতে সুবিধার জন্য। তাহলে এটার মধ্যে কে কমন আছে, দেখো 5 কমন আছে, তাই না? দেখো 5কে আমরা ত্রিভুজ বানিয়ে দিচ্ছি, 5কে, তাহলে কি 6 পড়ে থাকার অর্থ মানে হচ্ছে আমাদের কি ভেরি। তাহলে আমাদের আলাদা করে আর কিছু করতে হচ্ছে না। এবারটা আশা করি বুঝতে পারলে। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে এই 6 মানে হচ্ছে ভেরি, বা বাদ বাকিগুলো তো তোমাদের তো চিনতেই পারবে ধীরে ধীরে, আর তোমাদের দরকার নেই, আমাদের কোনো এখানে আর ফালতু সময় নষ্ট করার দরকার নেই। চলে আসবো আমরা 4 দাগেরটা, আমাদের যেটা দরকার সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম, ভেরি মানে কি 6। আশা করি বুঝতে পারলো। চলো দেখি 3 কমপ্লিট, আবার আমরা 4-এ চলে আসবো। দেখো 4টি কি বলছে, কোনো সংকেত অনুযায়ী 2 3 7 মানে হচ্ছে উইন্টার is cold, আর হচ্ছে 9 7 8 মানে হচ্ছে সামার is hot, আর এদিকে 8 5 6 মানে হচ্ছে নাইট আর হট। সামার এর সংকেতটা কি হবে সেটা আমাদের চাইছে। তাহলে সামারকে আমরা প্রথমত কি করব, গোল বানাবো তাড়াতাড়ি করে। এবার বাদবাকিগুলোকে চিনে নিলেই তো সামারটা বেরিয়ে পড়বে এখান থেকে, তাই না? তো আমাদের ইজটাকে এটা এরকম বানানো উচিত হয়নি, আমাদের চতুর্ভুজ টাইপের কিছু বানালে আমাদের বুঝতে সুবিধা হবে। এই চতুর্ভুজ টাইপের বানালাম, হ্যাঁ ইজ, এত ইজ এত ইজ, মানে এই লাইনের মধ্যে কে কে কমন আছে, দেখো 7 কমন আছে, তাই না? তাহলে 7 দুটোর মধ্যে রয়েছে, মানে is is মানে হচ্ছে 7, এটুকু গেল। এবার এই হট, এই হটটা বের করতে হবে। এই গরমটা বের করতে পারলে আমরা কিন্তু চিনে ফেলতে পারবো সামার কি। তাহলে হট, এখানে হট, এখানে হট, এখানে একটা হট, দেখো হট হট গেল। এবার আমরা গরম খুঁজবো এখান থেকে কোথায় রয়েছে, এই দেখো আমাদের 8, আমাদের কি 8, তার মানে বুঝতে পারছি পড়ে থাকা অংশই কি সামার। বাস আমাদের হয়ে গেল আমাদের অ্যান্সার। বুঝতে পারলে আশা করি এইভাবে দ্রুত ক্যালকুলেশন করে তোমরা কিন্তু এগুলো বের করে নিয়ে আসবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে। এবার আমরা চলে যাব 5এরটাও আর একটা রয়েছে, সেটাও আমরা প্র্যাকটিস করে নেব। 2, এখানে রয়েছে কি 2, টু পো সো মানে হচ্ছে বুক আর ওল্ড, পো লো ডু মানে হচ্ছে man is old, so জু কো মানে হচ্ছে সেল গুড বুকস। তাহলে আর এর সংকেতটা কী হবে সেটা আমাদের বের করতে হবে। আর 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 কোথায় রয়েছে? এই যে আর, আরটাকে প্রথমে গোল করবো, আর বাদ বাকিগুলোকে চিনে নিলে আরটা পেয়ে যাচ্ছি, তাই না? আর আর কোথায় রয়েছে বলো তো? আর কোথায়? আর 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 তো কোথাও নেই। আচ্ছা, অন্যগুলো হেল্প নেবো, তাহলে কি নেবো? এগুলো অন্যগুলো যদি হেল্প নিই তাহলে বুককে নেবো। এই দেখো বুক রয়েছে, তাহলে বুক এটার মধ্যে কমন আছে, মানে কি এই লাইনের আর এই লাইনের কমন সংখ্যা দেখবো আমরা এখানে। দেখো এই যে সো, সো কমন, সো আমাদের কি কমন পেয়ে গেলাম, তাহলে সো মানে কি বুকস, তাহলে এটা ক্লিয়ার হয়ে ওল্ড। এবার ওল্ডটাকে বাঁচবো আমরা, তাহলে ওল্ড এটাও কি ওল্ড, বুঝতে পারলে? তাহলে এই লাইনে আর এই লাইনের মধ্যে কমন কি common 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 common, এই যে পো, এই যে আমাদের কি ত্রিভুজ করলাম মানে পো, এই যে পো, পিও পো। তো আমরা এইটুকু যখন পেলাম মানে বাদ বাকি পড়ে থাকা অংশটাই কি হচ্ছে আমাদের বুকস হচ্ছে। এই বুকস বলে কেন, আমাদের তো বুকস চাইনি, আমাদের আর আর হয়ে গেল, আর হয়ে গেল। তাহলে বুঝতে পারলে যেটা চাইবে সেটা এমন করে আমরা কিন্তু দ্রুত আমাদের অ্যান্সারটা নিয়ে আসতে পারবো। তো আশা করি বুঝতে পারলে যে সাংকেতিকরণ এবং অসাংকেতিকরণ কি করে দ্রুত ক্যালকুলেশন করতে হয়। এরপরে কি দেখো একটা তোমাদেরকে বলে দিচ্ছি, পরীক্ষা খাতায় এমনভাবে তো লিখতে পারো, লিখে তাড়াতাড়ি করতে পারো, অথবা আর একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে কি যে দেখে দেখে বুঝে নিতে হবে যে আমার কোনটা চাইছে, আর চাইছে, তাহলে আরটাকে টার্গেট করবে, ওইখানে কি গোল পাকাবো বা মনে মনে টার্গেট করে নেবে এটাকে, এইটা মানে আরটাকে নির্দিষ্ট রেখে বাদবাকিগুলো আমাদের যেরকমটা বের করলাম যে বাদবাকি দুটোকে যদি আমি বুঝে নিতে পারি তাড়াতাড়ি করে, তাহলে আর এর ভ্যালুটা আমাদের কী হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ছে। তো এইভাবে কিন্তু দ্রুত ক্যালকুলেশন করবে। আর যদি একদম নির্ভুল করতে চাও তাড়াতাড়ি করে লিখে নেবে, লিখে নিয়ে এরকম যেরকম আমরা টার্গেট কমন কমন করে নিলাম, আমাদের দ্রুত কিন্তু ক্যালকুলেশন করে আমাদের কিন্তু অ্যান্সারটা বেরিয়ে পড়বে। তো যাই হোক, আশা করি ভিডিওটা দেখে তোমরা সম্পূর্ণ বুঝতে পেরেছো যে সাংকেতিকরণ এবং অসাংকেতিকরণ কীভাবে দ্রুত ক্যালকুলেশন করতে হয়। যদি পারো অবশ্যই বন্ধুদের কাছেও শেয়ার করবে। আর একটা হোমওয়ার্ক দেওয়া রইলো, অবশ্যই প্রত্যেকে তোমাদের উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটি আজকে এই রইলো, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।